আসসালামু আলাইকুম, welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি কাঁঠালের একটি রেসিপি শেয়ার করব, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। এটার স্বাদ কিন্তু গরুর মাংসের স্বাদকেও হার মানাবে। গত বছর কাঁঠাল না পাওয়ায় এই রেসিপিটি আমি করতে পারিনি, কিন্তু এবার আমি করে রাখবো এবং সারা বছর ধরে খাবো। এই জন্য আমি পুরো কাঁঠালটা ভালোভাবে কেটে নিব। আম্মু আমাকে সাহায্য করছে। আর কাঁঠালে কোন কোন অংশ নিব আর কোন কোন অংশ ফেলে দিব পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আমি বলে দেবো। অনেকে আছে কোনো কিছু ফেলে না, ওই রকমই রান্না করে, যার কারণে এটা খেতে ভালো লাগে না আর এটা ভালোভাবে সিদ্ধ হয় না। তো আম্মু ভালোভাবে এটা কেটে নিচ্ছে, তারপরে এভাবে মানে ভাগ করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে কাটছে। তো এইগুলো নেওয়া যাবে না। আর আমি অনেকের ভিডিওতে দেখেছি তারা এগুলো নেয়, এগুলো নেওয়া যাবে না। শুধু নিতে হবে এই, এটাকে সার বলে না কি জানি আঠি বলে, এগুলো নিতে হবে। আর ওই খোসার যে অংশটা থাকে তার খোসা ফেলে দিয়ে সেই শক্ত অংশটা নিতে হবে। তো আম্মু এগুলো ভালোভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছে। আর এটা কেটে নেওয়ার পরে অনেকখানি হয়েছে, এটা আমি এক বছরের জন্য রেখে দিব, মাঝে মাঝে বের করে রান্না করে খাবো। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো তো দেখছেন কাঁঠালের আঠি, তো এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। মানে আমি দুটো ধোয়া দিয়েছি। এরপর এটা আমি সিদ্ধ হতে দেবো, কারণ আমার কিন্তু এটা আবারও ধুতে হবে, যার কারণে আমি এটা সিদ্ধ হতে দিব। একটা বড় পাতিলে আমি সবগুলো দিয়ে দিব। ভিডিওটি না টেনে দেখবেন প্লিজ। আর আমি বলছি এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর এর স্বাদ আমাকে কমেন্টে জানাবেন। এতটাই টেস্টি হয় মানে বলে বোঝানো যাবে না। আর এই জন্য আমি আগের বছর আমার ফ্রেন্ডের থেকে চেয়েছিলাম, দেয়নি। তো এ পর্যায়ে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আর আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানিতে এটা ধুয়ে নিব। বাসায় ছোলার ডাউল ছিল না, তাই আমি এখানে মটর ডাউল নিয়েছি। মটর ডাউল দিয়েও কিন্তু এটা রান্না করা যায়। তো এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ হতে দিব, মানে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। আর এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা চাউল, মানে রান্না আপনারা যে চাউল খান সে চাউলটা আপনি কিছুটা ভেজে নেবেন। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে আমি এটা নামিয়ে নেব। ও হ্যাঁ, বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। আমি কাঁঠালগুলো ঠান্ডা করে নিয়ে আমি পলিতে সুন্দর সুন্দরভাবে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দিব। আর আমার যখন মন চাইবে আমি তখন বের করে নেব। এদিকে দেখুন আমার চাউল ভাজা শেষ। এবার আমি এটা নামিয়ে নিব এবং কড়াইতে দিয়ে দিব চার পাঁচটা এলাচ। এখানে আমি চারটা এলাচ দিয়েছি, মানে আমি আজকে অল্প পরিমাণে রান্না করব। এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব গোটা জিরা। আর গোটা জিরা দিয়ে এটা আমি ভালোভাবে একটু ভেজে নিব, নিয়ে নামিয়ে রাখবো। এটা কিন্তু আমি লাস্টে ব্যবহার করব, এই জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো এ পর্যায়ে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, কারণ আমি এই তেলে পেঁয়াজ ভেজে নেব, প্লাস এই তেলেই আমি এঁচোড়টা বা কাঁঠালটা রান্না করব, যার কারণে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি, কারণ কিছুটা পেঁয়াজ আমি শেষে বেটে দিব আর কিছুটা পেঁয়াজ আমি উপরে মানে বেরেস্তা ছিটিয়ে দিব, যার কারণে এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব।
আজকের কাঁঠালের রান্নাটা কিন্তু শুধু আমি একা খাবো তার জন্য না, মানে আমার ফ্যামিলি বাদেও আমার আশেপাশে কিছু কিছু মানুষকে দিতে হবে, যার কারণে সবার জন্য রান্না করছি। আরও আমি ফ্রিজে রাখছি, পরবর্তীতে আমি আমার মামিদের বা নানিদের জন্য রান্না করব। তারাও এটা খেতে অনেক ভালোবাসে, আর তারা রান্না করতে পারে না, তো আমাদেরই কাঁঠালটা তারাই পাঠাইছে, সো আমরা রান্না করতেছি। তো এখানে আছে বাটা মশলা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। আমি সব কিছু বেটে নিয়েছি অল্প পরিমাণ, পরিমাণটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা দারুচিনি। আর আমি কিন্তু এলাচ ভেজে নিয়েছি, তাই আমি এখানে আর দিলাম না, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন। তো এটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি বাটা মশলাগুলো অ্যাড করব। হ্যাঁ, এই রান্নাতে বাটা মশলাই কিন্তু অ্যাড করতে হবে, এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপর কাঁচামরিচ বাটা। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ নিয়েছি একটু বেশি। পেঁয়াজটা বেটে নেওয়ার পরে এর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা আমি ছোটোবেলা থেকে আমার মায়ের হাতে, আমার দাদির হাতে মানে খেয়ে আসছি, যার কারণে এটা আমার অনেক পছন্দ। আর আমি প্রতি বছর মানে কাঁঠাল আসলেই আমি খাবো এটা। কিন্তু গত বছর আমার ফ্রেন্ড আমাকে কাঁঠাল দিতে চেয়েও দেয় নাই, যার কারণে খেতে পারি নাই। এবার আমি খাচ্ছি। তো এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি কিন্তু পরে আবার লবণ অ্যাড করব, এখন আপাতত কিছুটা দিয়ে দিচ্ছি। আবার এটা কিছুটা নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এই জন্য এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, আর আমি কতটুকু দিচ্ছি দেখে বুঝছেন। আর ধনিয়া গুঁড়ো দিব স্বাদ মতো এবং মরিচ গুঁড়ো দেবো কিছুটা, কারণ আমি কাঁচামরিচ বেটে দিয়েছি। এবার আমি মশলাটা কষিয়ে নেব, আর মশলাটা যাতে নিচে ধরে না যায় এজন্য অনবরত নাড়তে হবে। আর মশলা পুড়ে গেলে কিন্তু এর টেস্টটা ভালো পাওয়া যাবে না, আর মশলা পুড়ে গেলে রান্নাটা খেতেও অতটা ভালো লাগে না। সো আস্তে জালে আমি মশলাটা কষিয়ে নেব। কাঁঠালের অনেক রেসিপি আমি দেখেছি, কিন্তু আমার কাছে আমার এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, তাই জন্যই তো আমি এক বছরের জন্য কাঁঠাল সংরক্ষণ করে রাখলাম। এখানে আমি বাটা মশলার যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। কাঁঠাল এমন একটা জিনিস মানে যা কুটতে কিন্তু অনেক সময় লাগে, মানে আমি তো বলেছি অনেকে দেখেছি ওই রকমই নেয়, যার কারণে ওদের সময় লাগে না। আমি আজকে কাঁঠালটা প্রায় তিন ঘন্টা লেগেছে আম্মুর সাথে বসে আমি কুটেছি, মানে অনেক সময় লাগে, এমনকি আমার হাতেও ব্যথা হয়েছে। আঠিতে একটা আবরণ থাকে যা তুলতে আমার হাতে ব্যথা লেগেছে। এখানে আমি সামান্য পানি দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দুই থেকে তিন মিনিট আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা কাঁঠাল দিয়ে দিব। কথায় আছে না, একটু কষ্ট তো করতে হবে, কষ্ট করলে কেষ্ট মেলে। আর এই রান্নাটি এতটাই স্বাদ, যার কারণে আমি সারা বছর কষ্ট করতে রাজি। মানে আমাকে যে যখনই কাঁঠাল দিক আমি কাঁঠালটা কুটে পারলে আমি ফ্রিজে ভরে রাখবো, আর আমি মাঝে মাঝে বের করে রান্না করে খাবো।
এ পর্যায়ে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মানে বলার মতো না। তো আমার বাবার এটা এতটাই ভালো লেগেছে, মানে সেও বলে আমাকে বাটিতে একটু দে, আমি একজনকে দিব, কিন্তু কিচ্ছু করার নেই। আমি বলেছি পরবর্তীতে যখন রান্না করব তখন দিব, আজকে যতটুকু রান্না করছি ততটুকু নিজেদের এবং আশেপাশে কিছু মানুষকে দিব, মানে তারা মানে এভাবে কখনো খায়নি, তাদের জন্য আর কি। তো এ পর্যায়ে আমি মশলার সাথে এঁচোড়টা বা কাঁঠালটা ভালোভাবে মানে রান্না মানে কষিয়ে নিব আর কি। ও অনেকেই এঁচোড় বলে, আবার অনেকে কাঁঠাল বলে। আমরা তো বাঙালি, আমরা কাঁঠাল নামেই চিনি। মাঝে মাঝে এঁচোড় বের হয়ে যাচ্ছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা জাস্ট কষিয়ে নিতে হবে, কারণ অলরেডি আমরা এটা সিদ্ধ করে নিয়েছি, এটা এক্সট্রা সিদ্ধ করতে হবে না, শুধুমাত্র মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিলেই হবে। তাই এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এখানে ঢাকি নাই। তো এ পর্যায়ে আমার কষিয়ে নেওয়া প্রায় শেষ। এর মধ্যে আমি ডাউল অ্যাড করব, যে ডাউলটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, প্রায় ধরেন একশো পার্সেন্টই সিদ্ধ করে নিয়েছি। তো আপনাদের কাছে যদি ছোলার ডাউল থাকে তাহলে অবশ্যই ছোলার ডাউলটা দিবেন, আপনারা দুরকম ডাউলও দিতে পারেন, এর জন্য কিন্তু মানে কোনো ই নাই, অপশনাল, কিন্তু এর টেস্টটা কিন্তু ভালো পাওয়া যায়, মানে ডাউল ছোলার ডাউলও অনেক ভালো হয়। তো বাসায় ছিল না কি আর করার, তো ডাউলটা দিয়ে ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। আর ডাউল দিয়ে মেশানোর পর আমি আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। হাই এভরিওয়ান, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের সাপোর্টে আমি এত দূর এসেছি, আশা করব আপনারা আমার পাশে থাকলে আমি আরও অনেক দূর যেতে পারবো। সো আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এ পর্যায়ে আমার এটা কষিয়ে নেওয়া শেষ। এবার একটি ডাউল ঘুটনি দিয়ে আমি এটা একটু মানে ঘাটি করে নিব আর কি, বেশি না, জাস্ট অল্প টাইমের জন্য, জাস্ট একটু যাতে মানে ম্যাশ করা যায়। তো এ পর্যায়ে আমি যে বাটনাটা বেটে রেখেছিলাম, মানে পেঁয়াজ আর যে জিরা আর হচ্ছে এলাচ ভেজে রেখেছিলাম না, ওটা বেটে নিয়েছি। তো ওটা বেটে নিয়ে কিছুটা পানি দিয়ে গুলিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে এটা কি হবে, একটু মাখা মাখা হবে। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি যে চাউলটা ভেজে রেখেছিলাম সেই চাউলটা ভালোভাবে পাটায় মানে বেটে নিয়েছি। আপনারা যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন। আমি আজকে সেই চাউলের গুঁড়োটাই ব্যবহার করছি, আর অনেকে আছে মানে চাউলের আটা বা গুঁড়ো বলে সেটা ব্যবহার করে। আমি এটা চাউল ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, ওই একই হলো। আপনারা ওটাও ব্যবহার করতে পারেন বা চাউলটা এভাবে ভেজে নিয়ে গুঁড়ো করেও দিতে পারেন। এর দিলে আসলে দুটো দিলে একটু মানে টেস্টটা একটু কম বেশি হয়, কিন্তু আপনারা এভাবে ফলো করতে পারেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলতেই ভুলে গেছি, আমি কিন্তু আজকে ঘি ব্যবহার করিনি, কারণ বাসায় ঘি ছিল, ঘিটা একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি ঘি দিইনি, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু অল্প পরিমাণ ঘি দেবেন। এ পর্যায়ে আমি আর এক মিনিটের মতো এটা চুলায় রাখবো, তারপরে নামিয়ে নেব। এবার আমি বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম উপরে দিয়ে দিব আর পরিবেশন করব। আপনারা বাসায় ট্রাই করবেন আর ভালো থাকবেন।